হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সাথে আজকে ছোলা মশলার একটা রেসিপি শেয়ার করছি। ছোলাটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম এবং ছোলা মশলা করব বলে। তারপর ছোলাটা আমি প্রেশারে সেদ্ধ হতে দিয়েছি। এখানে মশলা আছে আদা, পেঁয়াজ, রসুন পেস্ট, নুন, হলুদ, গরম মশলা, কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে আমি মশলাটা কড়াইতে তেল গরম করতে দিয়ে তারপর মশলাটা এর মধ্যে দিয়ে কষাবো। ভালো করে কষানো হলে আমি ওর মধ্যে অ্যাড করব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিনি দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ কষাবো। তো কষানোর পরে এই সেদ্ধ করা ছোলা, যেটা আমি প্রেশারে সিটি মেরে নিয়েছিলাম, তো এটা আমি এখন এই মশলার মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। কষালেই আমার রেডি হয়ে যাবে ছোলা মশলা। যেহেতু ছোলা থেকে কিছুটা জল ছিল ছোলার সেদ্ধ ছোলার মধ্যে, তো সেই জন্য আমি আলাদা করে কোনো জল অ্যাড করছি না। এটা একটু শুকনো শুকনো হয়, লুচি বা রুটি বা পরোটার সাথে ভালো লাগে। তো তোমরা কে কে ছোলা মশলা খেতে ভালোবাসো, আর যদি কেউ না করে থাকো প্লিজ অবশ্যই এটা ট্রাই করো। তো আমাকে জানিও কেমন লেগেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। Thank you বন্ধুরা।